গত ভিডিওতেই আপনাদেরকে বলেছিলাম এখন শালিক পাখির প্রজনন মৌসুম, তাই এই সময় প্রচুর শালিক পাখি বাজারে পাওয়া যায়। আজ শুক্রবার মিরপুর এক পাখির হাটে অন্যান্য পাখির পাশাপাশি প্রচুর শালিক পাখির বাচ্চা এসেছে। এই পাখিগুলো কেমন দামে বিক্রি করছে সেটাই আজকে জানিয়ে দিচ্ছি। এখন যেই পাখিগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে গাংশালিকের বাচ্চা। এগুলো প্রতি পিস দুইশো টাকা করে বিক্রি করছে। আর এই সব দেশি পাখি ধরা বা বিক্রি করা দুটোই অপরাধ। আরও একজন প্লাস্টিকের খাঁচায় কিছু শালিকের বাচ্চা এনেছে, দাম তিনশো করে চাচ্ছে। তবে এটা কিন্তু খুবই খারাপ হয়েছে। তারপরও দেখেন এই শালিকের বাচ্চা কেনার জন্য মানুষের কি ভিড়, কি কাড়াকাড়ি করে কিনছে এই পাখির ছানাগুলো। এগুলো দুইশো টাকা পিস করে বিক্রি করছে। এই ব্যক্তি ভাত শালিক ও ঝুট শালিকের বাচ্চা এনেছে। এই শালিকগুলো যারাই কিনবে বাঁচাতে পারবে কিনা জানি না। এগুলো সব ঝুট শালিক বা ঝুটি শালিকের বাচ্চা। একশো টাকা করে দাম বলেছে, কিন্তু বিক্রেতা একশো পঞ্চাশ করে বিক্রি করছে। এখানেও দুইটা ভাত শালিকের বাচ্চা এনেছে, দাম তিনশো টাকা করে চাচ্ছে। আরও একজন কয়েকটি প্লাস্টিকের খাঁচায় বেশ কিছু শালিক পাখির বাচ্চা নিয়ে এসেছে, আর এগুলোর দাম চাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে পিস। এখানেও একটি ভাত শালিকের বাচ্চা এনেছে, দাম চাচ্ছে তিনশো টাকা, তবে দামাদামি করা যাবে। আর ভাত শালিক কিন্তু খুবই সুন্দর কথা বলতে শিখে বা কথাও বলে। আর সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত পাখির হাটে অনেক রকম দেশি পাখি আসে ও বিক্রিও হয়ে যায়। তবে এই সকল দেশি পাখি বিক্রি করা দণ্ডনীয় অপরাধ। বন্ধুরা, এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।
ডাক দেন, মিঠু করে ডাক দেন। মিঠু
মিঠু মিঠু মিঠু মিঠু।
জারি দিয়েছে কিন্তু আপনাদের। এই, কি হয়েছে?
মিঠু।
কি?